এবার আফরান নিশো নয়, কথা চাউর হয়েছে ওপার বাংলার সুপারস্টার জিৎ কাজ করবেন তাণ্ডবে। আচ্ছা, জিৎ যদি তাণ্ডবে কাজ করে তাহলে তো তাকে বাংলাদেশে আসতে হবে অ্যাটলিস্ট, তাই না? বাংলাদেশে আসতে হবে, শুটিং করতে হবে, এয়ারপোর্ট দিয়ে ঢুকতে হবে। এটা অনেক দৃশ্যমান অনেক বিষয় আছে যেগুলো এমনভাবে করা সম্ভব নয় যে জিৎ বোরকা পরে আসলো বা জিৎ আসলো এয়ারপোর্ট দিয়ে, কেউ তাকে দেখলো না, এরকম হওয়ার সম্ভাবনা খুব কম। ধরলাম জিৎ আসছে এয়ারপোর্ট দিয়ে, কিন্তু কেউ দেখে নাই, তারপরে বাংলাদেশে ঢুকছে, ঢুকার পরে শুটিং সেটে চলে গেছে রায়হান রাফি, সেখানেও কেউ দেখে নাই। রায়হান রাফি শুটিং সেটে শুটিং করেছে, ক্যামিও, একটা ক্যামিও ক্যারেক্টার করেছে, সেখানেও কেউ দেখে নাই। এত এত ভিতর থেকে এত এত ছবি লিক হচ্ছে, শুটিং সেট থেকে শাকিব খানের ছবি লিক হয়ে যাচ্ছে, আর জিৎ একটা ক্যামিও ক্যারেক্টার করে যাবে সেটা কেউ দেখবে না, এটাই স্বাভাবিক। কারণ দেখে না, চোখ থাকলেও চোখ বন্ধ করে রাখবে বা চোখ চোখে হাত দিয়ে রাখবে, দেখি নেই জিৎ আহ অভিনয় করছে। এরকম অনেক জায়গায় অনেক কন্টেন্ট দেখছি যে জিৎ থাকবে, সবই ওই শোনা কন্টেন্ট, সবার কন্টেন্ট শুনে একটাই আমি বিষয়ে ক্লিয়ার হইলাম যে আমার মতো সবাই শুনছে, আসলে শুনছে না কার কাছ থেকে সেটা শুনতে পারলাম না। প্রথম কে বলল যে জিৎ ক্যামিও করবে তাণ্ডবে? প্রথম কে বলল যে আফরান নিশো ক্যামিও করবে তাণ্ডবে? প্রথম কে বলল যে সাবিলা নূর তাণ্ডবে আছে? তো যেই বলুক না কেন, ঘটনা তো সত্য হয়ে যাচ্ছে। সাবিলা নূর তাণ্ডবে অভিনয় করবে এই কথাটা কোনোভাবেই তাণ্ডবের টিম থেকে প্রকাশ হয় নাই, প্রকাশ করতে চায় নাই। কিন্তু ফাইনালি দেখলাম যে যেই রিউমারটা আসছে যে সাবিলা নূর তাণ্ডবে শুটিং করবে, করেছে, সেই রিউমারটাই হইলো যে যে লিক ফুটেজ বা স্টিল চলে আসছে, তাতে সাবিলা নূরকে আমরা দেখছি। এখন শুধু দেখার বাকি যে আফরান নিশো ক্যামিও চরিত্রে অভিনয় করেছে তাণ্ডবে, বা শরীফুল রাজ ক্যামিও চরিত্রে অভিনয় করেছে তাণ্ডবে, এটুকু শুধু দেখার বাকি। এখন এমনও হইতে পারে যে তাণ্ডবের শুটিং তো এখনো শেষ হয় নাই, হয়েছে শেষ হয় নাই, রাজশাহীতে শুটিং এখনো চলমান। এর মধ্যে আবার রাজশাহীতে একটা অপ্রীতিকর ঘটনাও ঘটে গেল, সেখানে সবাই শাকিব খানকে দোষারোপ করার চেষ্টা করছে যে শাকিব খান কেন হাসপাতালে গেল না, শাকিব খানের পক্ষ থেকে কেন মনির হোসেনের পরিবারের সঙ্গে যোগাযোগ করলো না? শাকিব খানের কেন তাকে সাহায্য সহযোগিতা করলো না? এই ধরনের কথাবার্তা উঠে আসছে। অভিনেত্রী রত্না, তিনি তো সোশ্যাল মিডিয়ায় একটা বিশাল আকারের একটা স্ট্যাটাস দিয়ে বসছেন শাকিব খানকে অভিযোগ করে যে অনেক খাইছো, অনেক পাইছো ইন্ডাস্ট্রি থেকে, এখন দেও। আমি একটা বিষয়ে বুঝি না যে শুধুমাত্র শাকিবকে কেন ইন্ডিকেট করে কথাগুলো বলা হচ্ছে, ওই সেটের গার্ডিয়ানকে, একটা সেটে যদি শাকিব খান অভিনয় করে সেই সেটের গার্ডিয়ানকে, সেই সেটে তো শাকিব খান সব অ্যারেঞ্জমেন্ট করছে না, অ্যারেঞ্জমেন্ট গুলো করছে কে? নিশ্চয়ই ওই সিনেমার প্রডিউসার। তাহলে যদি মনির হোসেনের সঙ্গে কেউ যোগাযোগ করে তাহলে তো আগে প্রডিউসার করবে। হ্যাঁ, একটা সেটে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে সেই অসুস্থ শিল্পীকে দেখতে যাওয়াটা জরুরি। মানে জরুরি বলতে এটা তার শিল্পীর নীতিগত জায়গা থেকে সে যাইতে পারে, কিন্তু এটাও দেখতে হবে যে রাজশাহীতে একটা মফস্বল এরিয়ায় যদি শাকিব খান কোনো হাসপাতালে যায় তাহলে সেই হাসপাতালের সিচুয়েশনটা কি হবে। হিতে তো বিপরীত হয়েও যাইতে পারে, মানে তার তো সে তো চাইলেই সব জায়গায় যাইতে পারে না, আর সে গেলে সব জায়গার অবস্থা যে কি হয় এটা তো বিভিন্ন রাজশাহীর বিভিন্ন ফুটেজ থেকে আমরা দেখছি। বাদ বাকি যে বিষয়টা হচ্ছে গিয়ে শাকিব খান কি তাকে কোনো প্রকার আর্থিক সহায়তা করেছে কিনা, বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে যে তার পরিবারের পক্ষ থেকে জানা গেছে শাকিব খান কোনো আর্থিক সহায়তা করে নাই, এটা বলতেছে অনেকে। কিন্তু সে শাকিব খান যদি কাউকে সাহায্য সহযোগিতা করে, এখনো কি দেখছেন এই পর্যন্ত যে শাকিব খান একজনকে সহযোগিতা করে ফেসবুকে পোস্ট দিছে যে আমি অমুককে এক লক্ষ টাকা সহযোগিতা করলাম, এরকম কোনো ব্যাপার দেখেছেন? আমার মনে হয় না দেখছেন। তবে এরকম ব্যাপার নিশ্চয়ই দেখেছেন যে শাকিব খানের কাছ থেকে সহযোগিতা যে পেয়েছে সে বলতেছে যে ভাই আমি তো তার কাছে যাইও নাই, সে আমার কাছে সহযোগিতা পাঠাই দিছে। কমল পাটেকার, তার একটা ইন্টারভিউ দেখছিলাম, সে শুটিংয়ে সারাদিন মন খারাপ করে বসেছিল। তার ছেলের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো একটা সেশন ফি দেওয়ার কথা, লাস্ট ডেট, সে টাকাটা জোগাড় করতে পারেনি।
সেইটা shakibkhan কমল পাটেকারকে ডাইকাও জিজ্ঞেস করে নাই, আরেকজনের মাধ্যমে জিজ্ঞেস করে কমল পাটেকারের কাছে টাকাটা পাঠাই দিচ্ছে। এইভাবে সে তাকে সহযোগিতা করেছে, সেটা কমল পাটেকার একটা ইন্টারভিউতে বলল। এখন কথা হইলো যে শুধু এটা না, আমি আরেকটা মেয়ের ইন্টারভিউ করছিলাম, নায়িকা প্রসূন আজাদ। সেই নায়িকার পেমেন্ট পায় নাই সে কাজী হায়াতের কাছ থেকে। ভাই লোকটা কিন্তু কাজী হায়াত, কাজী হায়াতের কাছ থেকে সে পেমেন্ট পায় নাই। তখন shakibkhan শিল্পী সমিতির সভাপতি, তো সে তখন কাজী হায়াতের পেমেন্ট ইস্যু নিয়ে সে shakibkhanকে ফোন দিছে। সে কেবল নাটক থেকে তখন সিনেমায় গেছে, তারা কেউ চিনে না, কেবল সিনেমায় শুরু শুরু করছে বোধহয়, সে শিল্পী সমিতির মেম্বারও হয় নাই। সে shakibkhanকে ফোন করেছে এবং shakibkhan সেইটি আমলে নিয়ে সেই ফোনে ফোনেই সে কাজী হায়াতকে আর তাকে ধরাই দিছে এবং কাজী হায়াত তাকে তার পারিশ্রমিক দিতে বাধ্য হয়েছে। দুইটা ঘটনা বললাম। এখন অনেকেই আবার এরকম ঘটনাও শোনাবে যে অমুকে গেছিল, অমুকে এই করছে, অমুক অমুকের কাছ থেকে এই টাকাটা পায় নাই। ভাই পৃথিবীতে শত্রুর মানে কোনো মানুষ যে যে মানুষটা নাম্বার ওয়ান পজিশনে থাকবে তার শত্রুর অভাব হবে না। আর সে যে নাম্বার ওয়ান পজিশনে আসছে সেটা যে কতটা ফেয়ার পথে আসছে না আনফেয়ার পথে আসছে সেটা আমি আলোচনা করতে চাই না। কারণ যেখানে পলিটিক্স ছাড়া বেঁচে থাকা যায় না সেখানে পলিটিক্স করাটা দোষের কিছু না। যে ইন্ডাস্ট্রিতে পলিটিক্স না করলে সে হারায় যাবে, সেই ইন্ডাস্ট্রিতে তাকে পলিটিক্স করেই টিকে থাকতে হবে। ইন্ডাস্ট্রিতে টিকে থাকার জন্য shakibkhan কতটুকু পলিটিক্স করেছে সেটি তার অতীত, কিন্তু এখন ইন্ডাস্ট্রির একমাত্র স্তম্ভ হচ্ছে shakibkhan। একমাত্র একটা বিল্ডিং দাঁড়া করার দাঁড়িয়ে থাকার জন্য চারটা পিলার লাগে, পুরা সিনেমা ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে একটা পিলারের উপরে, সেটা হচ্ছে shakibkhan। ছোট ছোট কিছু পিলার তৈরি হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য, সেগুলো আস্তে আস্তে মোটামুটি ফুলে ফেপে মোটা হচ্ছে। একটা সময় গিয়ে তারা চারটা পিলারের মতো হয়তো গিয়ে দাঁড়াবে। এই মুহূর্তে shakibkhan হচ্ছে একমাত্র পিলার। তো তাকে বদনাম করার জন্য অনেকেই অনেক কথা বলবে, তবে মূল কথা হচ্ছে গিয়ে রায়হান রাফি অলরেডি ঘোষণা দিয়ে রাখছে যে মনির হোসেনের যাবতীয় প্রয়োজনে তারা মনির হোসেনের পাশে থাকবে এবং মনির হোসেনের লাশ তারা তাদের পরিবারের কাছে পাঠিয়ে দিয়েছে। তো নিশ্চয়ই সেখানে কোনো একটা প্রসিডিউরের মধ্যে তারা আছে। সিনেমাটা এখন যে মারা গেছেন আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আনলেন একজন যে মারা গেছেন তিনি তো চলে গেছেন, যে সিনেমাটা করছে এত বড় একটা যজ্ঞ হচ্ছে সেখানে, সেই যজ্ঞটা রাজশাহীর পাটটা শেষ হোক, তারা ঢাকায় আসুক, সময় নিয়ে তারা যাবে, মনির হোসেনের পরিবারের কাছে নিশ্চয়ই যাবে, সেটি সামনে আসবে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত সেই বিষয়টা সামনে আসছে, আপনারা সময় দিতে চাইতেছেন তাদেরকে, যতক্ষণ পর্যন্ত সামনে আসছে ততক্ষণ পর্যন্ত এত আহ এত কথা অনেকেরা অনেকেই অনেক কথা বলছেন। আমি জানি না পরে তারা এই কথা আবার ঘুরায় ফেলবে যে হ্যাঁ আমি তো তখন এই কারণে বলছিলাম, ওই কারণে বলছি, এই কারণে বলছি, এরকম বলবে তখন, এখন যারা এইসব কথা বলছেন। যাই হোক, আমি মনে করি shakibkhan নিশ্চয়ই তার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতাটাই করবে মনির হোসেনের পরিবারের জন্য। সেই সঙ্গে শুধু shakibkhan নয়, রায়হান রাফি বা প্রযোজক সবাই সেখানে যথাসাধ্য কাজটি করবে, সহযোগিতা সেখানে করবে। আচ্ছা, কথা বলছিলাম লায়ন নিয়ে, কোন জায়গায় কোন কথা বলতে গিয়ে কোন জায়গায় চলে গেলাম। তো জিতের ক্যামিও যদি হয় আহ তাণ্ডবে, রায়হান রাফি চেষ্টা করছে একটা ইউনিভার্স করার জন্য, একটা এমন একটা চমক রাখার জন্য তার সিনেমায়, যেটি করলে বরবাদের চাইতে কয়েক গুণ বেটার হয় সিনেমাটা। মানুষ যেন বলে, মানে রায়হান রাফির চেষ্টা কখনোই বরবাদের চাইতে এটা বেটার করার না, তার চেষ্টা অবশ্যই সিনেমাটাকে ভালো করার। কিন্তু সাধারণ মানুষ মুখিয়ে আছে, যেহেতু শাকিব খানের বরবাদ তারা দেখেছে, সো তারা তাণ্ডবকে বরবাদের উপরেই দেখতে চায়। সাধারণ দর্শক তাণ্ডব দেখে তারা যে অ্যাগ্রেশন পাইছে, যে ফিল পাইছে, যেই রোমাঞ্চকর অনুভূতি তাদের হয়েছে, তাণ্ডবে তার চেয়ে বেশি চায়। সেইটা হইতে হলে যদি জিত হয়, হোক না, দোষের কি। সেই সঙ্গে অনেকে বলছেন যে রায়হান রাফি তাণ্ডবের পরেই লায়ন সিনেমার শুট করবে এবং ভবিষ্যতে রায়হান রাফি দেশ এবং কলকাতা, বাংলাদেশ এবং কলকাতার জয়েন্ট প্রোডাকশনে বড় বড় কাস্টিং নিয়ে কাজ করবে। তো সেই জায়গা থেকে যদি কলকাতার একজন সুপারস্টার বাংলাদেশের সিনেমায় ক্যামিও করে এবং ইন ফিউচার যদি সুপার হিরোদের নিয়ে একটা ইউনিভার্স করে রায়হান রাফি, দোষের কি? সিনেমারই তো উন্নয়ন হবে, সিনেমারই তো ভালো হবে। হ্যাঁ, তবে যে আলোচনাগুলো হচ্ছে, এই আলোচনার মানে রেশ ধরে যদি ভালো কিছু আসে, আসুক না, আসুক। যারাই বলছেন, যারাই গোপন সূত্রে খবর পাচ্ছেন, খবরটা যদি সত্য হয় তাহলে আমাদেরই ভালো লাগবে। আসুক রায়হান রাফির এই তাণ্ডবে আমরা দেখি না, জিতকেও দেখি, শরীফুল রাজকেও দেখি, সম্ভব হলে দেবের ক্যামিও ক্যামিও দেখি। আরো যদি সম্ভব হয় বলিউডের কোনো হিরোর ক্যামিও বা নায়িকার ক্যামিও যেন আমরা দেখি। একটা ক্যামিও ফিল্ম হয়ে যায় এটা, কেমন হবে বলেন তো? তাণ্ডব ক্যামিও ফিল্ম, আমরা বলি না action film, romantic film, Tandob একটা ক্যামিও ফিল্ম। <laughs> যাই হোক, দুষ্টামি করলাম। তবে জিতের ইনভলভমেন্ট যদি হয় তাণ্ডবে, দুই বাংলায় তাণ্ডবের বিজনেসটা অনেক ভালো হবে বলে আমি বিশ্বাস করি।